পাকিস্তান সফরে যেতে আর কোনো বাধা নেই টাইগারদের। সরকারের সবুজ সংকেত পেয়েছে বিসিবি। তবে ক্রিকেটার আর কোচিং স্টাফদের মতামতকেও গুরুত্ব দিচ্ছে বোর্ড। এদিকে আরব আমিরাত সিরিজের পর আইপিএল খেলতে পারবেন মুস্তাফিজুর রহমান। পিএসএল এর জন্য সাকিব আল হাসানকেও দেয়া হয়েছে এনওসি।
পাক ভারত যুদ্ধ থেমেছে। শনিবার থেকে দুই দেশে ফ্র্যাঞ্চাইজি লিগও শুরু হচ্ছে। তবুও অনিশ্চিত ছিল টাইগারদের পাকিস্তান সফর। সে শঙ্কার মেঘ কেটে গেছে। সরকারের কাছ থেকে সবুজ সংকেত পেয়েছে বিসিবি, তাই পাকিস্তান যেতে আর কোনো বাধা নেই। কিছুদিন আগেও দেশটির পরিস্থিতি ছিল ভয়াবহ, নিরাপত্তার ইস্যুও আছে। তাই পাকিস্তান সফরের ক্ষেত্রে ক্রিকেটার আর কোচিং স্টাফের সদস্যদের সিদ্ধান্তকে গুরুত্ব দিচ্ছে বিসিবি।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আমরা সব প্লেয়ার আর টিম ম্যানেজমেন্টকে জিজ্ঞেস করবো তোমরা কে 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 যাইতে সেফ মনে করো। এখন যদি সব প্লেয়ার যাইতে চায়, ফিল সিমন্স গেল না, তখন তো একটা নতুন ম্যানেজমেন্টে যাইতে হইল।
6 কোটি রুপিতে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার কথা মোস্তাফিজুর রহমানের। বিসিবির কাছ থেকে অনাপত্তি পত্রও পেয়েছেন কাটার মাস্টার। তবে প্রাধান্য পাবে জাতীয় দলের দায়িত্ব। আমিরাতের বিপক্ষে সিরিজ শেষে ভারত যেতে পারবেন মোস্তাফিজ। তবে নিরাপত্তার কারণে পাকিস্তানে যেতে না চাইলে আর দিল্লি ক্যাপিটালস প্লে অফে উঠলে আইপিএলে ফিজের ম্যাচ সংখ্যা আরও বাড়বে।
Bangladesh টিমের ম্যাচে যখন থাকবে না তখন সে যাইতে পারবে। তার মানে 19 তারিখের পরের থেকে 28 তারিখ পর্যন্ত একটা গ্যাপ আছে না, পাকিস্তান না গেলে তো আরো বেশি খেলতে পারবে।
পিএসএল এ লাহোর কালান্দার্সের জার্সিতে আবারও cricket এ ফিরছেন সাকিব আল হাসান। কোনো শর্ত ছাড়াই সাকিবকে এনওসি দিয়েছে cricket বোর্ড। একাদশের সুযোগ পেলে 6 মাস পর 22 গজে দেখা যাবে সাকিব আল হাসানকে। Ashrik Rudra, Channel 24, Dhaka.